হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে আসলে আমি আপনাদেরকে থ্রি পিসের পাইকারি মার্কেটের ঠিকানা দিতে আসছি। আপনারা যারা একদম নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছেন বা পুরাতন যারা আছেন, আশা করি আপনারা সবাই জানেন মানে কোথায় পাইকারি মার্কেটগুলো আছে। তবু যদি না জানেন সেক্ষেত্রে ভিডিওটা দেখতে পারেন। তবে নতুন যারা আছেন তাদের জন্য অবশ্যই অবশ্যই এটা দরকার পড়বে। থ্রি পিসের ব্যবসাটা কিন্তু বর্তমানে একটা ট্রেন্ডিংয়ে আছে এবং ভালো চলছে। অনলাইনে যেমন বিক্রি হচ্ছে, অফলাইনেও সেরকম বিক্রি হচ্ছে। সো থ্রি পিসের পাইকারি মার্কেট সম্পর্কে আসলে আপনাদের ধারণা থাকা প্রয়োজন। আর আজকের ভিডিওতে আমি কয়েকটা মার্কেট সম্পর্কে কিন্তু আপনাদেরকে জানাবো, একদম পাইকারি মার্কেট। তবে হ্যাঁ, কাপড় কেনার ক্ষেত্রে কিন্তু অবশ্যই মানে এই মার্কেটগুলোতে একদম লো কোয়ালিটির প্রোডাক্ট থেকে শুরু করে একদম হাই কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু পাওয়া যায়। সেক্ষেত্রে কিন্তু আসলে আপনি কাপড়টা দেখে শুনে বুঝে কিন্তু কিনতে হবে। সেক্ষেত্রে আপনার অভিজ্ঞতাটা অবশ্যই কাজে লাগাতে হবে। যদি অভিজ্ঞ না হন সেক্ষেত্রে আপনাকে কখনোই সাজেস্ট করবো না। থ্রি পিসের পাইকারি মার্কেটের সবচেয়ে বড় মার্কেটটা কিন্তু পুরান ঢাকার ইসলামপুরে রয়েছে। এখানে প্রচুর পাইকারি দোকান রয়েছে এবং সেখান থেকে কিন্তু আপনি থ্রি পিস পাইকারিতে কিনতে পারবেন এবং খুবই কম মূল্যে কিন্তু কিনতে পারবেন, খুবই ভালো কোয়ালিটির। তবে হ্যাঁ, আপনাকে পাইকার না বাটপার সেটা কিন্তু আগে আপনাকে বুঝতে হবে, চিনতে হবে এবং আপনাকে কিন্তু সময় দিতে হবে। এছাড়া কিন্তু আসলে এই যে জায়গাগুলো, পাইকারি মার্কেটগুলো, এখানে কিন্তু দালালের ভরা থাকে, একদম দালালে কিন্তু ভরা থাকে, বাটপারে ভরা থাকে। সেক্ষেত্রে এখানে কিন্তু আপনাকে এক্সপ্লোর করে চিনে রাখতে হবে এবং এখানে এসে কিন্তু আপনাকে আসলে একটা সম্পর্ক গড়ে তুলতে হবে এবং আপনাকে খুঁজেই বের করতে হবে যে আসলেই পাইকার কে। আমি কিন্তু শুধু আপনাদেরকে এই ঠিকানাগুলো, মানে পাইকারি মার্কেট কোথায় রয়েছে সেই ঠিকানাগুলো দেওয়ার জন্য কিন্তু এই ভিডিওটা বানানো। পুরান ঢাকার ইসলামপুরে কিন্তু বেশ কয়েকটা শপিং কমপ্লেক্স রয়েছে, যেমন লায়ন টাওয়ার রয়েছে, এখানে কিন্তু আপনি যেতে পারেন। এখানে মানে প্রচুর পরিমাণে প্রোডাক্ট কিন্তু আপনি পাবেন পাইকারি রেটে। এছাড়াও কিন্তু ইসলামপুরের ওয়াইজঘাট রুট যেটা রয়েছে, এইখানে বাবুলি ইসলামপুর কমপ্লেক্স যেটা রয়েছে, বাবুলি ইসলামপুর কমপ্লেক্স, এইখানেও কিন্তু আপনি পাইকারি রেটে থ্রি পিস কিন্তু প্রচুর পেয়ে যাবেন। শুধুমাত্র ঢাকায় যে আপনি থ্রি পিসের পাইকারি বিশাল মার্কেট পাচ্ছেন সেটাই নয়, একদম ঢাকার ইকুয়াল টু মানে ঢাকার সমান সমান বৃহৎ একটা থ্রি পিসের পাইকারি মার্কেট রয়েছে, যেখানে হচ্ছে থ্রি পিস আসলে তৈরি হয়, একদম মানে প্রিন্ট হয়, সাদা কাপড় থেকে প্রিন্ট হয়। এই ধরনের সবচেয়ে বড় মার্কেট কিন্তু মানে বাবুরহাটে রয়েছে। এটা হচ্ছে নরসিংদী, নরসিংদী বাবুরহাট যেটা রয়েছে সেখানে কিন্তু আপনি এই মার্কেট পেয়ে যাবেন থ্রি পিসের। Not only three piece, three piece যে কারখানাতে আসলে আপনার প্রিন্ট হয়ে উৎপাদন হচ্ছে সেই ধরনের কারখানার ঠিকানাও কিন্তু আপনি পেয়ে যাবেন যদি নরসিংদীর বাবুরহাটে চলে যান। তবে হ্যাঁ, আপনাকে কিন্তু ওইখানে গিয়ে খুঁজে বের করতে হবে যে আসলে অরিজিনাল পাইকার কে আর কে বাটপার। বাটপারে কিন্তু এই যে পাইকারি মার্কেটগুলা, এগুলাতে দালাল এবং বাটপারে কিন্তু ভরা থাকে ভাই। সেজন্য কিন্তু আসলে আপনাকে খুঁজে বের করতে হবে আসলে কে অরিজিনাল ব্যবসায়ী, কে অরিজিনাল পাইকার, এই জিনিসগুলো কিন্তু অবশ্যই আপনাকে খুঁজে বের করতে হবে। যেমন নরসিংদীতে কিন্তু আপনি বাবুরহাটের ধূমকেতুর মাঠ, এছাড়া লেক টাওয়ার রয়েছে, আরো অনেক জায়গা কিন্তু রয়েছে এই বাবুরহাট এলাকাটাতে, শেখেরচর। এই জায়গাটাতে কিন্তু আপনি একটু ঘোরাঘুরি করে একটু সময় দিলেই কিন্তু আপনি এখানে পাইকারি মার্কেটের ঠিকানাটা কিন্তু আপনি পেয়ে যাবেন, পাইকারি দোকানগুলো পেয়ে যাবেন, পাইকারি ভাবে আপনি থ্রি পিসের ব্যবসাটা করতে পারবেন, এখান থেকে কিনে নিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আসলে দুইটা জায়গা, একটা হচ্ছে নরসিংদীর বাবুরহাট সম্পর্কে বললাম এবং ঢাকার পুরান ঢাকার ইসলামপুর সম্পর্কে বললাম। এই দুইটা জায়গাতে কিন্তু থ্রি পিসের বৃহৎ পাইকারি মার্কেট রয়েছে। বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট কিন্তু এই দুইটা জায়গাতেই রয়েছে। এবং আপনি যদি বুঝে শুনে একটু দেখে শুনে যদি আপনি চোখ কান খোলা রেখে যদি আপনি ব্যবসাটা করতে পারেন, এখানে যদি আপনি পাইকারিভাবে কিনে নিতে পারেন, আপনি অবশ্যই লাভবান হবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।